আসসালাম আলাইকুম রাতে ঘুমানোর আগে যদি এই তিনটি আমল আপনি করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ রবীন্দিন যদি চান তাহলে আপনার কপাল খুলে যাবে আপনার সংসারে বরকত হবে সংসার থেকে অভাব অনটন দূর হবে ইনশাআল্লাহ আপনি যদি রাতে ঘুমানোর আগে এই তিনটি আমল করতে পারেন সমস্ত বিপদ আপদ কেটে যাবে আল্লাহ রব আয়মিন ফেরেস্তাদের মাধ্যমে আপনাকে হেফাজত করবেন যদি আপনি এই তিনটি আমল করতে পারেন ইনশাআল্লাহ আপনি রাস্তাঘাটে চলাফেরা করেন দুর্ঘটনার ভয় আছে আপনি এই তিনটি আমল করুন ইনশা আল্লাহ সকল ধরনের দুর্ঘটনার পথ থেকে আল্লাহ আপনি বাজারে ব্যবসা করেন আপনার দোকান পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে আপনি এই তিনটি আমল করে ঘুমান আপনার বাজারে হাজার কোটি টাকার ব্যবসা থাকুক কেউ কোনো ক্ষতি করতে পারবে না আপনার বাড়িতে আগুন লাগবে না আল্লাহ আল্লাহতালা সর্বপ্রকারের সমস্ত বিপদ থেকে আপনাকে হেফাজ করবেন ইনশাআল্লাহ এই তিনটি আমল আপনি করতে পারলে আপনার সম্পদে বরকত দিবে আপনার বরকত দিবে আপনার ঘরে বরকত দিবে আল্লাহ এজন্য অবশ্যই এই তিনটি আমল আপনি ঘুমানোর আগে করবেন এখন থেকে মানসিক ভাবে সবাই তৈরি হয়ে যান মানসিক ভাবে সবাই প্রস্তুত হয়ে যান যে আমি রাতে ঘুমাবো এই তিনটি আমল না করে আমি না এই তিনটি আমল আমি করেই ঘুমাবো আল্লাহু আকবর প্রিয় দর্শক তাহলে চলুন সরাসরি এই তিনটি আমলে চলে যাই প্রিয়দর্শক এই তিনটি আমলের সর্বপ্রথম যে আমলটির কথা আমি বলবো সেটি হল দুরুদ শরীফ আপনি রাতে ঘুমানোর আগে কমপক্ষে একবার হলেও আপনি দুরুদ শরীফ পাঠ করবেন আপনি যদি রাতে ঘুমানোর আগে একবার দুরুদ শরীফ পাঠ করেন আল্লাহর নবী রসুল সাল্লাহ আলহিউসাল্লাম বলেছেন যদি কোনো ব্যক্তি একবার দুরুদ শরীফ পাঠ করে আল্লাহ তালা ওই ব্যক্তির উপর দশটি রহমত নাজিল করেন সুবাহান্লাহ আপনি রাতে ঘুমানোর আগে কমপক্ষে একবার হলেও দুরুদ শরীফ পাঠ করবেন একবার দুরুদ শরীফ পাঠ করলে আল্লাহ তালা আপনার উপর দশটা রহমত নাজিল করবেন সুবাহান্লাহ প্রিয় দর্শক এই 10 টা রহমত আপনাকে আপনাকে সমস্ত প্রকার বিপদাপদ থেকে বাঁচাবে শুধু তাই নয় আল্লাহ রসুল সাল্লাহ আলহিসাল্লাম আরো বলেছেন যে ব্যক্তি একবার দূরত পরে অর্থাৎ যদি কোনো ব্যক্তি একবার দূরত পরে আমার উপরে আল্লাহ তালা ওই ব্যক্তির দশটি গুনাহ মাফ করে দেন অর্থাৎ আপনার আমল নামা থেকে আল্লাহ তালা দশটি গুনাহ সরিয়ে দিবেন যদি আপনি দূরত শরীফ পড়েন শুধু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ নয় আপনি একবার দূরত শরীফ পড়লে আল্লাহ তালা আপনার আমল নামায় দশটি নেকি দান করবেন আপনি যখন দূরত শরীফ পড়বেন আপনার নাম ঠিক ঠিকানা সহ আপনার পিতামাতার নাম সহকারে ফেরেজ তারা আল্লাহ রসুল সাল্লু আলহিউসাল্লামের কাছে তা পৌঁছে দিবে বলবে ইয়া রসুল্লাহ সাল্লু আলহিউসাল্লাম আপনার অমুক বান্দা অমুক জায়গা থেকে আপনার উপর দূরত পাঠ করছে আপনি যখন দূরত পড়বেন আল্লাহ রসুল সাল্লাহ আলহিউসাল্লাম তা শুনবে এবং খুশি হবে এখন আমাদের মধ্যে অনেকে আমরা রয়েছি যারা দুরুৎ শরীফ পাঠ করতে পারি না দূরত শরীফ পড়তে জানি না প্রিয় দর্শক দুরুদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দূরত হচ্ছে দুরুদে ইব্রাহিম যেটা আমরা নামাজের শেষ বৈঠকে পড়ে থাকি আপনি যদি দুরুদে ইব্রাহিম পড়তে না পারেন তাহলে সবচেয়ে ছোট যেটা আলহিাস্লাম এটা পাঠ করলেও কিন্তু আপনার দূরদ আদায় হয়ে যাবে তাহলে প্রিয়দর্শক তিনটি আমলের মধ্যে এই হল প্রথম নম্বর আমল দুরুদ শরীফ রাতে ঘুমানোর আগে কমপক্ষে আমরা একবার হলেও দুরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ এরপরে দ্বিতীয় নম্বর আমল হলো আপনি ঘুমানোর আগে সুরা ইকলা তিনবার বার পরে ঘুমাবেন সুরা ইকাস কুলহু সুরাহ আল্লাহর সাল্ল আলহ্লাম বলেছেন যদি কোনো ব্যক্তি সুরা ইকলাস তিনবার বার পাঠ করে সেজন্য এক খতম কোরআন খতমের সমান সব পেয়ে গেলো আল্লাহর সাল আলহাল্লাম সাহাবাই কেরামদেরকে জিজ্ঞাসা করলো ও সাহাবারা তোমরা কি চাও না রাতে ঘুমানোর সময় এক খতম কোরআন ঘুমাবা সাহাবাই কেরাম আশ্চর্য হয়ে গেল্লাহ আলহিম

সাহাবাই কেরামদেরকে রসুল সাল্লাহ উৎসাহিত করেছেন যে তোমরা ঘুমানোর আগে তোমরা সারা দিন যখনই মনে চাইবে কোরআন খতমের সমান সব অর্জন করার তখনই তোমরা তিনবার সুরা ইকলাস পাঠ করো অন্য একটি হাদিসের মধ্যে এসেছে যদি কোনো ব্যক্তি দুইবার সুরা ফাতিহা পাঠ করে অর্থাৎ আলহামদুলিল্লাহ সুরা পাঠ করে প্রিয় নবী সাল্লাহ বলেছেন এক খতম কোরআন খতমের সমান সব পাবেন আপনি তাহলে প্রিয় দর্শক এই সুরা ইকলাস যদি আপনি ঘুমানোর আগে তিনবার পাঠ করেন আল্লাহ তালা আপনার সংসারের মধ্যে বরকত দিবে আল্লাহ তালা আপনার সম্পদের মধ্যে বরকত দিবে আল্লাহ তালা আপনার জীবনের মধ্যে বরকত দিবেন ইনশাআল্লাহ প্রিয় নবী সাল্লাহ আলহিহ্লামের দরবারে একদিন এক সাহাবা এসে বলল ইয়ারসুল্লাহ সাল্লাহ আলহিহ্লাম আমার ঘরের মধ্যে খাবার নেই আমার চলতে অনেক কষ্ট হচ্ছে আমার অর্থনৈতিক সংকট দেখা দিচ্ছে আমি কি আমল করব কিভাবে চলব রাসুল সাল্ল আলিহ্লাম তখন ওই ব্যক্তিকে অর্থাৎ ওই সাহাবাকে শিক্ষা দিলেন ও আমার সাহাবা তুমি শোনো তুমি প্রতিদিন ঘুমানোর আগে তিনবার সুরা ইকলাস পাঠ করো তাহলে আল্লাহ তালা তোমার সম্পদের মধ্যে বরক দিবে আল্লাহ একবার প্রিয় দর্শক এজন্য আমরা সবাই চেষ্টা করব ঘুমানোর আগে কমপক্ষে তিনবার সুরা ইকলাস পাঠ করার জন্য আমরা যারা সুরা ইকলাস পারি তারা বলি আলহামদুলিল্লাহ আর যারা না পারেন তারা দেখে দেখে কষ্ট করে হলেও শিখে নিবেন এই ছোট্ট সুরাটি সুরা ইকলাস তারপরে প্রিয় দর্শক তৃতীয় নম্বরে যে আমলটির কথা বলবো আমি আপনাদেরকে সেটি হলো আয়তুল কুরসি প্রিয় দর্শক আয়তুল কুরসি হলো সুরাবাকার দুই পঞ্চান্ন নং আয়াত এই আয়তুল কুরসি হলো পবিত্র কোরআন মজিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াতের মধ্যে একটি আয়াত এটাকে বলা হয় শ্রেষ্ঠ আয়াত আয়তুল কুরসি যদি আপনি ঘুমানোর আগে আয়তুল কুরসি পাঠ করেন তাহলে আল্লাহ তাআলা তার সমস্ত সম্পদ হেফাজত করবেন তার নিজেকেও হেফাজত করবেন সমস্ত সম্পদের মধ্যে কেউ হাতও লাগাতে পারবে না ইনশাআল্লাহ প্রিয় দর্শক এর জন্য আমরা ঘুমানোর পূর্বে অন্তত আয়তুল করসি একবার পাঠ করে ঘুমাবো ইনশাআল্লাহ এতে করে আমাদের সমস্ত সম্পদ নিরাপদে থাকিবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একটি হাদিসের মধ্যে বলেছেন যদি কোনো ব্যক্তি আয়তুল করছি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফিরিয়ে পড়ে তাহলে মৃত্যু ব্যতীত তার কোনো বাধা থাকবে না তার জান্নাতে যাওয়ার জন্য মৃত্যু হলে সাথে সাথে সে জান্নাতের আরাম আয়েশ ভোগ করতে থাকবে ইনশাআল্লাহ অর্থাৎ তার জান্নাতে যাওয়ার জন্য একমাত্র বাধা থাকবে মৃত্যু এছাড়া সকল ধরনের বিপদ আপদ থেকে যদি আপনি মুক্তি পেতে চান তাহলে আয়তুল কুরসি পাঠ করুন সাথে সাথে ইনশাআল্লাহ এই আয়তুল কুরসির উসিলায় আল্লাহ রব আলিন আপনাকে সকল ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে রক্ষা করবেন প্রিয় দর্শক এখন অনেকেই আছেন আয়তুল কুরসি পারেন না তাদের সুবিধার্থে আমি বাংলা উচ্চারণ সহ স্ক্রিনের মধ্যে আয়তুল কুরসিটি দিয়ে দিচ্ছি আপনারা এখান থেকে মুখস্থ করে নিবেন আর যারা যারা আমরা আয়তুল কুরসি পারি তারা সকলেই বলি আলহামদুলিল্লাহ সুপ্রিয় দর্শক ঘুমানোর আগের তিনটি আমল আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি নম্বর এক দুরুদ শরীফ কমপক্ষে একবার পাঠ করা সেটা হতে পারে সকালে বা রাতে ঘুমানোর আগে যখন মনে চায় যত বেশি পড়তে পারেন সবচেয়ে উত্তম দুরুদ হলো দুরুদে ইব্রাহিম আর যারা দুরুদে ইব্রাহিম পড়তে না পারেন তারা সংক্ষেপে পড়ে নেবেন সাল্লাহ আলহিউসাল্লাম এটা পাঠ করলে আপনার দুরুদ আদায় হয়ে যাবে নম্বর দুই কমপক্ষে সুরা ইকলাস তিনবার পাঠ করা তারপরে নম্বর তিন আয়তুল কুরসি পাঠ করা আপনি যদি প্রতিদিন ঘুমানোর আগে এই তিনটি আমল করতে পারেন তাহলে আল্লাহ রব আলিন আপনাকে সকল ধরনের বিপদ আপদ থেকে মুক্ত রাখবেন আপনার ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন ব্যবসায় সফলতা দান করবেন ব্যবসায় বরকত দিবেন ঘরে বরকত দিবেন আপনার সম্পত্তি বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ